মারা আমার মৃত্যুর কষ্টের ভাগ আমার স্ত্রী নিবে না আমি মারা গেলে আমার কবর ভিতরে বৃষ্টির পানি গলা পর্যন্ত উঠে যাবে আমার ঘরে টিন দিয়ে পানি পড়লে টিনের ছিদ্র বন্ধ করার মানুষ অভাব হবে না কিন্তু আমার কবরে গলা পর্যন্ত পানি উঠে গেছে আমার কবর পানি সচার কোনো মানুষ যাবে না কথা বলেন ঠিক না এই দুনিয়ার কেউ কাহার আপন হবে না আপনি মরে যাবেন আপনি মৃত্যুর বিছানায় পড়ে থাকবেন কিন্তু আপনার কাছে একদিন আজরাইল যখন চলে আসবে মায়া নিদন হারাইলাম গুমের ঘরে সপনে আর কি দেখা হবে রে লাল জীবনে ওরে রং হাসির খোরক দিচ্ছেন আল্লাহর কসম করে বলছি রং মোহনে থাকবার বন্ধু কোন আজরাইল আজ্রাইল ডুকিলিয়া ওরে দুয়ারে প্র থইয়া প্রবেশ করল কে মনে দুয়ারে প্র প্ররিতা কে মনে আর কি দেখা হবে রে লালমাই বাসি জীবনে ঘরের পাশে মা বসে থাকবে ও ফুটসলিটা কেমন লাগে ভাই বসে থাকবে ও ভাই কেমন লাগে কিন্তু থাকি দিয়া হঠাৎ কি রাখবো আমার মাথা কেমন জানে করে আমার বুকটা কেমন জানে করে আমার শরীরটা কেমন জানে করে বাজার দিকে অ্যাম্বুলেন্স আনে আইনা অ্যাম্বুলেন্সে ঢোকায় দরজা জানালা বন্ধ অক্সিজেনটা মুখে লাগায় যাইতে যাইতে রওনা ঢাকা লেবেন যাইতে যাইতে ঢাকা স্কোয়ার অথবা চলে যাবে গ্রিন হসপিটাল কিন্তু গাড়ির ভিতরে সে ডাইনে যায় বামে যায় ঘরের মানুষ ভাবতেছে তাড়াতাড়ি ডাক্তার কাছে নিলে মনে বাঁচানো সম্ভব একটু পরে দেখে রাস্তাটা ঠিকই আছে রে বাজি একটু পরে দেখে হাত লড়ে না ফাল লরে না মাথাও লরে না ফেড লরে না শ্বাস বের হয় না এবার গাড়ির ভিতরে মানুষগুলো ডানে তাকায় দেখে গ্লাস বন্ধ বামে তাকায় দেখে গ্লাস বন্ধ একটু বাতাসও গাড়ির ভিতরে ঢুকতে পারে না এই ঘরের ভিতরে এত বড় আজরাই গাড়ির ভিতরে কেমনে ঢুকলো মাদিনা মাদিনা আসে কম মিনের ঠিকানা বলো

নবিরি প্রিয় সাহাবি খজর দাব পখন সিদ্ধি কি ভালো বসে শৈল পাশে ভালো এ যাই হা দেখ মা দিন মাদীনা মা দিনা আসে গমিনের ঠিকানা বলো ওই কথা লোক নেই আর কি ভালো ভাষার জয় মদিনা ভালো লাগার জয় মদিনা